আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের CV writing শেখাবো। তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য রাইটিং পার্টে CV আছে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে CV লেখা শেখাবো। একটাতেই তোমরা সব লিখতে পারবে, মানে এই একটা নিয়ম শিখে নিবে, তোমরা যে কোনো CV লিখতে পারবে এই একটাতেই, শুধুমাত্র সাবজেক্ট চেঞ্জ করে। তো আগে আমরা একটুখানি সিলেবাসটা দেখে নেই তোমাদের। চলো, এই যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, মার্কস ডিস্ট্রিবিউশন। তো এখানে লক্ষ্য করো, রাইটিং পার্টে 30 মার্ক আছে, আর তার মধ্যে CV আছে, সিভিতে হচ্ছে 10 মার্ক। আর আজকে তোমাদের এই 10 মার্কের CV কিভাবে লিখবে সেটা দেখাবো। এই একটা CV শিখেই তোমরা যে কোনো CV লিখতে পারবে, পরীক্ষাতে যেটা আসবে সেটাই লিখতে পারবে। তো চলো শুরু করা যাক। এইখানে লক্ষ্য করো, এইটুকু হচ্ছে তোমাদের কাভার লেটার, এইটুকু হচ্ছে কাভার লেটার, মানে সিভির সাথে একটা আবেদনপত্র দিতে হয়, সেই আবেদনপত্র হচ্ছে এইটুকু, আর CV হচ্ছে এইটুকু। লক্ষ্য করো, CV হচ্ছে এখান থেকে শুরু এইটুকু। তো এবার কাভার লেটারটা প্রথমে লক্ষ্য করো। এইখানে প্রথমত যেই দিন লিখবে সেই দিনের তারিখ লিখবে। তারপর এখানে যদি তুমি স্কুলে চাকরির জন্য আবেদন করো তাহলে the headmaster লিখবে। আর অন্যান্য যে কোনো জায়গায় ব্যাংকে কিংবা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানে চাকরির আবেদন যদি করো তাহলে the general manager লিখবে। তারপর এখানে প্রতিষ্ঠানের নাম লিখবে, যেই প্রতিষ্ঠানে তুমি সিভিটা দিবে বা চাকরির জন্য আবেদন করবে সেই প্রতিষ্ঠানের নাম, আর এইখানে প্রতিষ্ঠানের ঠিকানা। তারপর এইখানে সাবজেক্ট লিখবে, প্রেয়ার ফর the post হবে এ অথবা এন, তোমার সাবজেক্ট অনুসারে বসাবে। যদি থাকে যে এ কম্পিউটার অপারেটর, তোমার প্রশ্নে যদি এ কম্পিউটার অপারেটর থাকে তাহলে তুমি এ লিখবে। যদি থাকে যে অ্যান ইংলিশ টিচার, মানে যদি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে এন দিবে এখানে। এই এন থেকে সাবজেক্টের শুরুতে কনসোনান্ট সাউন্ড থাকলে এ, আর ভাওয়েল সাউন্ড থাকলে এন। তারপরে এখানে লক্ষ্য করো, Sir, I would like to inform you that from your advertisement published in the Daily Star on, এখানে যেই তারিখটা আছে লক্ষ্য করো, এই তারিখটা তুমি যেই দিন লিখতেছো সেই দিনের কয়েকদিন আগের তারিখ দিবে। তো লক্ষ্য করো, I would like to inform you that যথাবিহিত সম্মানপূর্বক জানাচ্ছি যে from your advertisement published in the Daily Star on, এখানে যে তারিখটা দিবে যে এত তারিখে আপনার ডেইলি স্টারে প্রকাশিত সংবাদপত্র থেকে I have come to know that, আমি জানতে পারলাম যে you are going to appoint, ধরো যে তুমি ইংরেজি শিক্ষক হিসেবে আবেদন করবে, সাপোজ ধরো মনে করো যে ইংরেজি শিক্ষক হিসেবে আবেদন করবে, তাহলে কি হবে যে I have come to know that you are going to appoint an English teacher under your disposal, আপনার কর্তৃত্বে একজন ইংরেজি শিক্ষক নিয়োগ করতে যাচ্ছেন। I am very much interested for the post, আমি পোস্টের জন্য খুবই আগ্রহী। My CV has been given below for your kind consideration, আপনার মূল্যবান বিবেচনার জন্য আমার সিভিটা নিচে দেওয়া হলো। তো এইটুকু যারা না পারো তাদের জন্য কমিয়ে দিচ্ছি, যারা দুর্বল স্টুডেন্ট তারা এইটুকু না দিলেও চলবে, আর যারা পারো তারা দিবে যে I therefore pray and hope that, অতএব আমি আশা করতেছি যে you would kindly give me an opportunity to prove my suitability through an interview, একটা সাক্ষাৎকারের মাধ্যমে আপনি আমাকে আমার যোগ্যতা যাচাইয়ের সুযোগ দিবেন। ইউর্স ফেইথফুলি, তারপরে যে লেখে তার নাম এবং সিগনেচার, এনক্লোজার CV। তো এনক্লোজারটা তোমরা সংক্ষেপে লিখতে পারবে ENC dot. তো এই গেল আমাদের কাভার লেটার। এবার আমরা সিভিতে যাব। এই সিভিটা এক পৃষ্ঠাতে লিখতে হবে, এটুকু ভেঙে দুই পৃষ্ঠায় লিখলে হবে না, এটা মনে রাখবে যে CV এক পৃষ্ঠাতে লিখতে হবে। তো সিভিতে তুমি কি করবে, ডান পাশে কর্নারে এরকমভাবে একটা ছক করে ফটো লিখে দিবে, এখানে আর্ট করতে হবে না, জাস্ট ফটো লিখে দিবে। তারপর বাম পাশ থেকে তুমি তোমার তথ্যগুলো দেওয়া শুরু করবে। নেম, নাম, তোমার নিজের নাম, প্রশ্নে কোনো নাম থাকলে সেটা দিবে। ফাদার্স নেম, এখানে অনেকে ভুল করে, সেটা হচ্ছে যে এস এর আগে অ্যাপোস্ট্রফি দেয় না, অথবা ফাদার নেম লিখে রাখে, এস দেয় না। এই ভুলগুলো যাতে না হয় সেটা খেয়াল রাখবে। মাদার্স নেম, পার্মানেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে বর্তমান ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস এটা হচ্ছে স্থায়ী ঠিকানা। ডেট অফ বার্থ, এই ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবে, ডেট অফ বার্থ আমি এখানে যেটা দিয়ে রাখছি তুমি সেটাই দিবে, তোমার নিজেরটা দিলে হবে না, কারণ হচ্ছে তোমার চাকরির বয়স হয়নি। তারপর ন্যাশনালিটি মানে হচ্ছে জাতীয়তা, এটা হবে বাংলাদেশি। অনেকে লিখে রাখে বাংলাদেশ, বাংলাদেশ লিখলে হবে না, এটা বাংলাদেশি লিখতে হবে। এরপর রিলিজিয়ন, এটা যে মুসলিম সে ইসলাম লিখবে, যে হিন্দু সে হিন্দু লিখবে, যার যার রিলিজিয়ন বা ধর্ম লিখবে। এনআইডি কার্ড, এটা দিলেও পারো না দিলেও পারো, এটা না দিলে সমস্যা নেই। ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল, জেন্ডার, এটা হচ্ছে মেল বা ফিমেল, তুমি মেল হলে মেল লিখবে, অথবা প্রশ্নে যদি কোনো ফিমেল কারো নাম থাকে তাহলে ফিমেল লিখবে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, এটা লক্ষ্য করো। প্রথমত নেম অফ এক্সাম, পরীক্ষার নাম, তারপর বোর্ড বা ইউনিভার্সিটি, তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো বা কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছো সেটা, গ্রুপ বা সাবজেক্ট, তুমি কোন গ্রুপে লেখাপড়া করছো, রেজাল্ট অথবা জিপিএ, পাসিং ইয়ার বা পাশের সন, MA, এখানে বড় রেজাল্টগুলো, বড় ডিগ্রিগুলো আগে দিলে ভালো হয়, তাই তোমরা এভাবে শুরু করতে পারো। MA, ধরো যে ঢাকা ইউনিভার্সিটি অথবা যে কোনো অন্য ইউনিভার্সিটির নাম লিখলে লিখতে পারো, কিংবা প্রশ্নে কোনোটা থাকলে উল্লেখ থাকলে সেটা লিখতে পারো। Subject English, result second class, passing year 2021, এখানে যা আছে তোমরা তাই দিবে। BA Dhaka university English second class 2020, HSC Dhaka board, ধরো যে সায়েন্স গ্রুপ, জিপিএ ধরো 5, পাসিং ইয়ার 2026। এখানে লক্ষ্য রাখবে MA থেকে BA এটা এক বছরের গ্যাপ থাকবে, BA থেকে HSC 4 বছরের গ্যাপ, তারপরে SSC ধরো Dhaka board science group GPA 5 2014, এখানে হচ্ছে 2 বছরের গ্যাপ। এভাবে গ্যাপগুলো দিবে। তারপর এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, 2 years of experience as, এখানে সাবজেক্টটা বসাই দিবা। Computer skill, MS Office and web browsing. তারপর রেফারেন্স যদি দাও দিবে, না দিতে পারলে না দিবে। তবে আমি আবারও বলছি যে তোমাদের সিভিটা এক পেজে লিখতে হবে, মানে এইখান থেকে শুরু করে এখান থেকে এই পর্যন্ত যতটুকু আছে এইটুকু হচ্ছে CV। এটা এক পেজের মধ্যে লিখতে হবে, এটা ভেঙে দুই পেজে লিখলে হবে না। তাই তোমার দেখা গেছে যে এই পর্যন্ত তুমি এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখছো, তারপরে আর জায়গা হচ্ছে না, তুমি পরবর্তী পেজে আর কিছু লিখো না, এইটুকুই রাখো, মানে ভেঙে দুই পেজে লিখবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের CV। এইটা তোমরা ভালোভাবে কমপ্লিট করে নিবে, আর শুধুমাত্র সাবজেক্টটা পরিবর্তন করে সিভিটা লিখে ফেলবে। এখানে যা আছে তোমরা তাই লিখবে, প্রশ্নে যে নাম আছে সে নামটা চেঞ্জ করে দিবে আর সাবজেক্টটা শুধু বসাবে, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবে।